সিরিজ খেলতে কবে পাকিস্তান যাবেন লিটন শান্তরা? চলুন দেরি না করে বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাজেভাবে সিরিজ হেরেছে বাংলাদেশ দল। এরপর থেকে আলোচনায় আসেন জাতীয় দলের ক্রিকেটাররা। ওই সিরিজ শেষে তারা বিশ্রামের কোনো সুযোগ পাচ্ছে না, কারণ আগামী রোববারে যে তাদের পাকিস্তানের উদ্দেশ্যে দুবাই ছাড়তে হচ্ছে। সালমান আলি আগা নেতৃত্বাধীন দলটির বিপক্ষে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে খেলবে লিটন দাসের দল। এদিকে ইতিমধ্যে আরব আমিরাত সিরিজ শেষ করে আসন্ন সিরিজের স্কোয়াডে না থাকা সৌম্য সরকার এবং নাহিদ রানা ঢাকায় পা রেখেছেন। তাদের মধ্যে নাহিদ ব্যক্তিগত কারণে নিজের নাম সরিয়ে নিয়েছেন এবং সৌম্য ছিটকে গেছেন পিঠের চোটের কারণে। ফলে উভয়ই বাংলাদেশ পাকিস্তান সফরের দলে নেই। নাহিদ রানা নাম। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, দেখতে চাইলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন।